হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলেন আজকে কী কী রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আজকে আমাদের মসজিদের ইমাম সাহেবের খাবার ছিল আমাদের বাসায়, তো আজকে আমি রান্না করব হচ্ছে কই মাছ দিয়ে পুঁই শাক, গরুর মাংস, আর থাকছে ফজরের জন্য মাছ ভোনা, ডিম ভোনা। যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে এই যে মাংসটাকে সুন্দর করে মাখিয়ে বসিয়ে দিলাম। মাংসটা এদিকে হতে থাকুক, যেহেতু মাংসটা রান্না করতে একটু সময় লাগবে। আর ফজর খাবে দুপুরে। দুপুরে কি আজকের দিনটাই পুরোটা দিনই ফজর খেয়েছে। সকালের নাস্তাটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো দুপুরে কি কি রান্না করতেছি, তো কি কি দিব সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে মাংসটা হতে থাকার এদিকে আমি এই তো কই মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দেশি কইগুলো আর বেশ বড় বড়ই ছিল, আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নিয়েছি। এই যে মাছগুলো সুন্দর করে তুলে নিয়ে ওর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ। এই যে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু ভেজে এরপরে এর ভিতরে মশলাগুলো দিয়ে দিব। আজকে একটু ভিন্নভাবে রান্না করব। এই তো দিয়েছি জিরা বাটা, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো এর ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনের গুঁড়াও দিয়েছি। দিয়ে সুন্দর করে কষিয়ে এখন এর ভিতরে পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁইশাকগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আমি রান্না করে নেব কিছুক্ষণ, তাতে আমার শাকটাও সুন্দর করে কমে আসবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখেন মাশাআল্লাহ সুন্দর করে কিন্তু শাকটা হয়ে আসছে। এখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু তাড়াহুড়া রান্না ছিল আজকে, তো এই জন্য আর কি একটু তাড়াতাড়ি করে রান্না করতেছি, যে নামাজ পড়েই ইমাম সাহেবকে খাবার দিতে হবে এই জন্য। তো এই তো মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে আর একটু জাল করে তারপরে সুন্দর করে নামিয়ে নিব। এই তো তরকারিটা হয়ে গেছে। আর এদিকে আমি মাংসটা কষিয়ে নিয়েছিলাম সুন্দর করে কষিয়ে এখন এর ভিতরে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আর একটু সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে আমি নামিয়ে নেব। আর মাশাআল্লাহ দেখুন মাংসের কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর পুঁইশাকের তরকারির কথা তো বলবোই না, অনেক অনেক টেস্ট হয়েছিল। যেহেতু পুঁইশাকগুলো খুব ফ্রেশ ছিল আর অনেক জালি ছিল, এই জন্য কই মাছ দিয়ে পুঁইশাকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো এই তো আমি রান্নাবাড়া শেষ করে এই যে হুজুরের খাবারটা দিছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন।